আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বাঁশপাতা শুটকির ভর্তা ভাজি। এতে আমি প্রথমে যা ব্যবহার করেছি বাঁশপাতা শুটকি তিনটি, ভেজা বাঁশপাতা শুটকি। বাজারে দুই ধরনের শুটকি পাওয়া যায়, শুকনা বাঁশপাতা শুটকি আর ভেজা বাঁশপাতা শুটকি। আমি নিয়েছি ভেজা বাঁশপাতা শুটকি। এই ভর্তাটার জন্য ভেজাটাই সবচাইতে বেশি ভালো হয়, শুকনাটা ভালো লাগে না। আর প্রথমে আমি এটা ভালো করে পরিষ্কার করে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি শুটকিটা নরম হওয়ার জন্য। আর নিয়েছি টুকরো টুকরো করে কাটা পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা। পেঁয়াজটা টুকরো টুকরো করে কাটতে হবে, কুচি কুচি করে কাটা পেঁয়াজ দিয়ে ভাজিটা করা যাবে না। এখন আমি আমার ফ্রাই প্যানে তেল গরম করে তার ভিতরে পেঁয়াজ টুকরো করা দিয়ে দিয়েছি। তারপরে দেব রসুন টুকরো করা। আমি খুব ভালো করে পেঁয়াজ আর রসুন ভেজে নেব, একেবারে গাঢ় রঙের বাদামি কালার করে নেব। এই ভর্তাটার জন্য খুব গাঢ় রঙের, খুব ভাজা ভাজা করে পেঁয়াজ আর রসুনটা ভাজতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন খুব গাঢ় হয়ে গেছে ভাজাটা, পেঁয়াজও রসুনও দুটোই খুব গাঢ় করে ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দেব। আমার মশলা যতটুকু পানি প্রয়োজন আমি ততটুকু পানি দিয়ে দিয়েছি। এখন আমি এতে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো শুকনো মরিচ, মরিচের গুঁড়া। ঝালটা একটু বেশি দেব, এই শুটকির ভর্তাটাতে ঝাল বেশি হলে খুব ভালো লাগে খেতে। হলুদের গুঁড়া।
ধনিয়ার গুঁড়া। সব মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। মশলাটা খেয়াল রাখতে হবে, বলক আসলে, একবার বলক আসলেই আমি আমার বাঁশপাতা শুটকিগুলো দিয়ে দেব। শুটকিটা ভিজিয়ে রাখলে, যখন আপনি শুটকিটা ভিজিয়ে রাখবেন অনেকক্ষণ, তখন আপনার মশলাতে দিলে আস্তে আস্তে শুটকির কাঁটাটা ছড়ে আসবে। আমি কাঁটাটা ছাড়িয়ে নেব। দেখা যাচ্ছে কাঁটাটা খুব সুন্দরভাবে হালকাভাবে উঠে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাঁটাটা উঠে এসেছে। মশলাটা এখন আমি টানাবো, অনেকক্ষণ ধরে টানাবো, শুকনো শুকনো করে ফেলবো। আমার শুটকির ফ্লেভার বের হবে, লাল লাল একটা কালার আসবে। অতিরিক্ত ভাজবেন না, তাহলে পুড়ে যাবে, পুড়ে গেলে খুব তিতা লাগবে খেতে। বারবার করে নাড়াচাড়া করে ভাজতে হবে মশলাগুলো। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা রং এসছে। আপনার গুঁড়ামরিচটা যত লাল হবে তত বেশি দেখতে সুন্দর লাগবে। তেলটা একটু বেশি দিতে হবে, তেলটা যাতে উপরে ভাসে। তাহলে আপনি আপনার শুটকির এই ভর্তা ভাজিটা 2-3 দিন রেখে খেতে পারবেন, গরম না করেও খেতে পারবেন। হয়ে এসেছে আমার শুটকির বাঁশপাতা শুটকির ভাজি ভর্তা। আমি এখন এটা নামিয়ে ফেলবো। আপনারা দেখছেন আমি পরিবেশনের জন্য কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো দিয়ে পরিবেশন করেছি। তৈরি হয়ে গেছে আমার বাঁশপাতা শুটকির ভাজি ভর্তা। ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.